বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম के बाद कोई पैगंबर आएगा या नहीं? প্রশ্ন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো পয়গম্বর আসবে কিনা? জবাব, নেহি। উত্তর হল না। কিউকে কেননা পয়গম্বরি আবার নবুয়ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর খতম হো গায়ে। পয়গম্বরি এবং নবুয়ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সমাপ্ত হয়েছে। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के बाद कियामत तक कोई नया नबी नहीं आएगा। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কিয়ামত পর্যন্ত কোনো নতুন নবী আসবে না। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के बाद जो शख्स पैगंबरी का दावा करे वह झूठा है। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে ব্যক্তি পয়গম্বরি দাবি করবে সে মিথ্যাবাদী। সওয়াল, রাসূলোं में सबसे अफजल রাসূল কোন হে? প্রশ্ন, রাসূলদের মধ্যে সর্বোত্তম রাসূল কে? জবাব, हमारे पैगंबर हज़रत मुहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम तमाम नबियों और रसूलों में सबसे अफजल और बुजुर्ग है। উত্তর, আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী এবং রাসূলগণের মধ্যে সর্ব উত্তম এবং মহৎ। खुदा ताला के तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम भी बांदे और ताबेदार है। আল্লাহ তাআলা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা এবং অনুগামী। हाँ, खुदाए ताला के बाद आप सल्लल्लाहु अलैहि वसल्लम का मर्तबा सबसे बड़ा हुआ है। তবে আল্লাহ তাআলার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সব থেকে উচ্চ হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।